সো বন্ধুরা, তোমাদের জন্য অনেক বড় আপডেট রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে। রেলের গ্রুপ ডির যে নতুন ভ্যাকেন্সির ফর্ম ফিল আপ 21 জানুয়ারি থেকে হতে চলেছিল, সেটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। 21 জানুয়ারি, 21 তারিখ থেকে আর রেলের গ্রুপ ডির ফর্ম ফিল আপ শুরু হবে না, তার ক্যান্সেল করে নতুন ডেট প্রকাশিত হয়েছে। অফিসিয়াল নোটিফিকেশান তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। সরাসরি ভিডিওটাকে একদম টপিকের উপরে শুরু করছি, টাইম ওয়েস্ট করব না। দেখো, এইখানে করিজেন্ডাম নোটিশ রেলের পক্ষ থেকে আপলোড করে দেওয়া হয়েছে প্রত্যেক কটা অফিসিয়ালি ওয়েবসাইটে। করিজেন্ডাম নোটিশ মানে তোমরা জানো, এর আগে যে নোটিশ পাবলিশ করা হয় ওর মধ্যে যদি কোনো কারেকশন করা হয়, তো কারেকশন করার পর করিজেন্ডাম হেডিংটা দিয়ে নোটিশটাকে বের করানো হয়। কালকে নোটিশটাকে পাবলিশ করা হয়েছে রেলের প্রত্যেক কটা অফিসিয়াল জোনে ওয়েবসাইটে। এইখানে দেখো, various post in level 1 of the 7 CPC pay matrix, 18,000 initial pay থাকে, এজ 18 থেকে 33 ইয়ার্স, জেনারেল কোটা, 22,000 অ্যাপ্রক্স ভ্যাকেন্সির উপরে ফর্ম ফিল আপ শুরু হবে। এটা রেলের গ্রুপ ডির 2025 সালের ভ্যাকেন্সি, ঠিক আছে? 2026 সালে শুরু হচ্ছে, তার মানে তোমরা 2026 সালের ভ্যাকেন্সি মেনে নিও না, এটা 2025 সালের ভ্যাকেন্সি। কেন? 2024 সালের ভ্যাকেন্সির এখনও এক্সাম চলছে, আর 2025 সালের ভ্যাকেন্সি আসেনি বলে এটা এখন বের হচ্ছে। আর 2026 সালের ভ্যাকেন্সির ফর্ম ফিল আপ ডেটও চলে এসেছে, সেটা তোমরা দেখে নেবে, ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ওর উপরেও ভিডিও বানিয়েছি। তো এর যে ফর্ম ফিল আপ ডেট 21 জানুয়ারি দেওয়া রয়েছে, সেটা এখন ক্যান্সেল করে দেওয়া রয়েছে, নতুন ডেট 31 জানুয়ারি দেওয়া হয়েছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। আর পুরনো ডেট যেটা ক্লোজিং ছিল, form fill up last date 20 ফেব্রুয়ারি ছিল, সেটাকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। এখন নতুন form fill up last date 2 March করে দেওয়া হয়েছে। তার মানে আমরা সরাসরি বলতে পারি নতুন যে ফর্ম ফিল আপ ডেট 31 জানুয়ারি থেকে শুরু হবে আর চলবে কখন পর্যন্ত? 2 মার্চ পর্যন্ত চলবে। ক্লিয়ার? তো চলো, এটা অনেক গুরুত্বপূর্ণ আপডেট ছিল যেটা তোমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছি। এরকমই আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ফলো করে রাখো। দেখা করবো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমার ফুল ভিডিও দেখার জন্য thank you. Joy Hind, Joy Bharat, Vande Mataram.